সৌদি, দুবাই, কাতার, বাহরাইন যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওইসব ভাই ও বোনদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। অরা অর্থাৎ পিছনে, আরবিতে হবে অরা, বাংলাতে হবে পিছনে। তরিক অর্থাৎ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলাতে হবে রাস্তা। ফেরাস অর্থাৎ বিছানা, আরবিতে হবে ফেরাস, বাংলাতে হবে বিছানা। রুজ অর্থাৎ ভাত, আরবিতে হবে রুজ, বাংলাতে হবে ভাত। আদাস অর্থাৎ ডাল, আরবিতে হবে আদাস, বাংলাতে হবে ডাল। খবুজ অর্থাৎ রুটি, আরবিতে হবে খবুজ, বাংলাতে হবে রুটি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। অরা অর্থাৎ পিছনে, তরিক অর্থাৎ রাস্তা, ফেরাস অর্থাৎ বিছানা, রুজ অর্থাৎ ভাত, তরিক অর্থাৎ রাস্তা, ফেরাস অর্থাৎ বিছানা, রুজ অর্থাৎ ভাত, আদাস অর্থাৎ ডাল, খুবজ অর্থাৎ রুটি। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলাতে হবে বাহিরে। তাহাদ অর্থাৎ নিচে, আরবিতে হবে তাহাদ, বাংলাতে হবে নিচে। ফৌক অর্থাৎ উপরে, আরবিতে হবে ফৌক, বাংলাতে হবে উপরে। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলাতে হবে লাগবে। আলিবাবা অর্থাৎ ফাঁকিবাজ, আরবিতে হবে আলিবাবা, বাংলাতে হবে ফাঁকিবাজ। উস্কুত অর্থাৎ চুপ করো, আরবিতে হবে উস্কুত, বাংলাতে হবে চুপ করো। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বাররা অর্থাৎ বাহিরে, তাহাদ অর্থাৎ নিচে, ফৌক অর্থাৎ উপরে, আবগা অর্থাৎ লাগবে, আলিবাবা অর্থাৎ ফাঁকিবাজ, উস্কুত অর্থাৎ চুপ করো। মালাবিস অর্থাৎ কাপড়, আরবিতে হবে মালাবিস, বাংলাতে হবে কাপড়। অর্থাৎ রসুন, আরবিতে হবে তুম, বাংলাতে হবে রসুন। বেদুইন অর্থাৎ চারা, আরবিতে হবে বেদুইন, বাংলাতে হবে চারা। আতশান অর্থাৎ পিপাসার্ত, আরবিতে হবে আতশান, বাংলাতে হবে পিপাসার্ত। এলবেস অর্থাৎ পরিধান করা, আরবিতে হবে এলবেস, বাংলাতে হবে পরিধান করা। মাহাল অর্থাৎ দোকান, আরবিতে হবে মাহাল, বাংলাতে হবে দোকান। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মালাবিস অর্থাৎ কাপড়, তুম অর্থাৎ রসুন, বেদুইন অর্থাৎ চারা, আতশান অর্থাৎ পিপাসার্ত, এলবেস অর্থাৎ পরিধান করা, মাহাল অর্থাৎ দোকান। ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়ানো, আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলাতে হবে দাঁড়ানো। বুকরা অর্থাৎ কাল, আরবিতে হবে বুকরা, বাংলাতে হবে কাল। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলাতে হবে এখন। মজুদ অর্থাৎ আছে, আরবিতে হবে মজুদ, বাংলাতে হবে আছে। তাবান অর্থাৎ ক্লান্ত, আরবিতে হবে তাবান, বাংলাতে হবে জা অর্থাৎ ছুটি, আরবিতে হবে ইজাজা, বাংলাতে হবে ছুটি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়ানো, বোকরা অর্থাৎ কাল, আলহিন অর্থাৎ এখন, মজুদ অর্থাৎ আছে, তাবান অর্থাৎ ক্লান্ত, ইজাজা অর্থাৎ ছুটি।
বেইত অর্থাৎ বাড়ি, আরবিতে হবে বেইত, বাংলাতে হবে বাড়ি। জুলমা অর্থাৎ বাক্য, আরবিতে হবে জুলমা, বাংলাতে হবে বাক্য। আলিম অর্থাৎ বিদ্যবান, আরবিতে হবে আলিম, বাংলাতে হবে বিদ্যবান। লুগা অর্থাৎ ভাষা, আরবিতে হবে লুগা, বাংলাতে হবে ভাষা। জাজ অর্থাৎ গ্যাস, আরবিতে হবে জাজ, বাংলাতে হবে গ্যাস। মুগাস অর্থাৎ কাঁচি, আরবিতে হবে মুগাস, বাংলাতে হবে কাঁচি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বেইত অর্থাৎ বাড়ি, জুলমা অর্থাৎ বাক্য, আলিম অর্থাৎ বিদ্যবান, লুগা অর্থাৎ ভাষা, গাজ অর্থাৎ গ্যাস, মুগাস অর্থাৎ কাঁচি। জানা নেই। আতশান অর্থাৎ পিপাসা, আরবিতে হবে আতশান, বাংলাতে হবে পিপাসা। ফেরাস অর্থাৎ বিছানা, আরবিতে হবে ফেরাস, বাংলাতে হবে বিছানা। বেইত অর্থাৎ বাড়ি, আরবিতে হবে বেইত, বাংলাতে হবে বাড়ি। সাইয়ারা অর্থাৎ গাড়ি, আরবিতে হবে সাইয়ারা, বাংলাতে হবে গাড়ি। নার অর্থাৎ আগুন, আরবিতে হবে নার, বাংলাতে হবে আগুন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মা আদ্রি অর্থাৎ জানা নেই, আতশান অর্থাৎ পিপাসা, ফেরাস অর্থাৎ বিছানা, বেইত অর্থাৎ বাড়ি, সাইয়ারা অর্থাৎ গাড়ি, নার অর্থাৎ আগুন।
রো অর্থাৎ যাও, আরবিতে হবে রো, বাংলা অর্থ হবে যাও। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমি। সুক অর্থাৎ মার্কেট, আরবিতে হবে সুক, বাংলা অর্থ হবে মার্কেট। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা, বাংলা অর্থ হবে কখন। মাদ্রাসা অর্থাৎ স্কুল, আরবিতে হবে মাদ্রাসা, বাংলা অর্থ হবে স্কুল। শব্দগুলো আরেকবার শিখে নিন। রো অর্থাৎ যাও, আনা অর্থাৎ আমি, সুক অর্থাৎ মার্কেট, মিতা অর্থাৎ কখন, মাদ্রাসা অর্থাৎ স্কুল। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ হবে এটা। শিল অর্থাৎ নিন, আরবিতে হবে শিল, বাংলা অর্থ হবে নিন। তাহাত অর্থাৎ নিচে, আরবি বাংলা অর্থ হবে নিচে। ফোগ অর্থাৎ উপরে, আরবিতে হবে ফোগ, বাংলা অর্থ হবে উপরে। আয়না অর্থাৎ কোথায়, আরবিতে হবে আয়না, বাংলা অর্থ হবে কোথায়। শব্দগুলো আরেকবার শিখে নিন। হাদা অর্থাৎ এটা, শিল অর্থাৎ নিন, তাহাত অর্থাৎ নিচে, ফোগ অর্থাৎ উপরে, আয়না অর্থাৎ কোথায়।
সুম্মা অর্থাৎ তারপর, আরবিতে হবে সুম্মা, বাংলা অর্থ হবে তারপর। কুল্লু অর্থাৎ প্রত্যেক, আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ হবে প্রত্যেক। নাস অর্থাৎ মানুষ, আরবিতে হবে নাস, বাংলা অর্থ হবে মানুষ। শাই অর্থাৎ কিছু, আরবিতে হবে শাই, বাংলা অর্থ হবে কিছু। শিল অর্থাৎ ওঠাও, আরবিতে হবে শিল, বাংলা অর্থ হবে ওঠাও। শব্দগুলো আরেকবার শিখে নিন। সুম্মা অর্থাৎ তারপর, কুল্লু অর্থাৎ প্রত্যেক, নাস অর্থাৎ মানুষ, শাই অর্থাৎ কিছু, শিল অর্থাৎ নাও। মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো, আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ হবে খুব ভালো। ময়া অর্থাৎ পানি, আরবিতে হবে ময়া, বাংলা অর্থ হবে পানি। আলিবাবা অর্থাৎ ফাঁকিবাজ, আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ হবে ফাঁকিবাজ। গিরগির অর্থাৎ বকবক করা, আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ হবে বকবক করা। আলাতুল অর্থাৎ সব সময়, আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ হবে সব সময়। শব্দগুলো আরেকবার শিখে নিন। মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো, ময়া অর্থাৎ পানি, আলিবাবা অর্থাৎ ফাঁকিবাজ, গিরগির অর্থাৎ অর্থাৎ বকবক করা, আলাতুল অর্থাৎ সব সময়। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ হবে কোথায়। মাফি কয়েস অর্থাৎ ভালো না, আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ হবে ভালো না। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ হবে ভালো। সাদিক অর্থাৎ বন্ধু, আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ হবে বন্ধু। খালাস অর্থাৎ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ হবে শেষ। শব্দগুলো আরেকবার শিখে নিন। ওয়েন অর্থাৎ কোথায়, মাফি কয়েস অর্থাৎ ভালো না, কয়েস অর্থাৎ ভালো, সাদিক অর্থাৎ বন্ধু, খালাস অর্থাৎ শেষ। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলা অর্থ হবে মাফি কয়েস অর্থাৎ ভালো না, আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ হবে ভালো না। আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ হবে আজ। আমস অর্থাৎ গতকাল, আরবিতে হবে আমস, বাংলা অর্থ হবে গতকাল। বুকরা অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে বুকরা, বাংলা অর্থ হবে আগামীকাল। শব্দগুলো আরেকবার শিখে নিন। বাররা অর্থাৎ বাহিরে, মাফি কয়েস অর্থাৎ ভালো না, আলিয়ম অর্থাৎ আজ, আমস অর্থাৎ গতকাল, বোকরা অর্থাৎ আগামীকাল।
সানা অর্থাৎ বছর, আরবিতে হবে সানা, বাংলা অর্থ হবে বছর। শাহার অর্থাৎ মাস, আরবিতে হবে শাহার, বাংলা অর্থ হবে মাস। ইয়ম অর্থাৎ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ হবে দিন দিন। সাআ অর্থাৎ ঘন্টা, আরবিতে হবে সাআ, বাংলা অর্থ হবে ঘন্টা। দিগিগা অর্থাৎ মিনিট, আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ হবে মিনিট। শব্দগুলো আরেকবার শিখে নিন। সানা অর্থাৎ বছর, শাহার অর্থাৎ মাস, ইয়ম অর্থাৎ দিন, সাআ অর্থাৎ ঘন্টা, দিগিগা অর্থাৎ মিনিট। মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ হবে সমস্যা। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ হবে কি। সাওয়া সাওয়া অর্থাৎ সাথে, আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ হবে সাথে। মুখ মাফি অর্থাৎ বিবেকহীন, আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ হবে বিবেকহীন। উস্কুত অর্থাৎ চুপ করো, আরবিতে হবে উস্কুত, বাংলা অর্থ হবে চুপ করো। শব্দগুলো আরেকবার শিখে নিন। নিন মুশকিলা অর্থাৎ সমস্যা, এস অর্থাৎ কি, সাওয়া সাওয়া অর্থাৎ সাথে, মুখ মাফি অর্থাৎ বিবেকহীন, উস্কুত অর্থাৎ চুপ করো। খাল্লি বাল্লি অর্থাৎ বাদ দাও, আরবিতে হবে খাল্লি বাল্লি, বাংলা অর্থ হবে বাদ দাও। কুল্লু অর্থাৎ সব, আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ হবে সব। খুবজ অর্থাৎ রুটি, আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ হবে রুটি। শুক অর্থাৎ বাজার, আরবিতে হবে শুক, বাংলা অর্থ হবে বাজার। বাক্কালা অর্থাৎ দোকান, আরবিতে হবে বাক্কালা, বাংলা অর্থ হবে দোকান। শব্দগুলো আরেকবার শিখে নিন। খাল্লি বাল্লি অর্থাৎ বাদ দাও, কুল্লু অর্থাৎ সব, খুবজ অর্থাৎ রুটি, শুক অর্থাৎ বাজার, বাক্কালা বাক্কালা অর্থাৎ দোকান। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ হবে লোক। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ হবে নতুন। তাইয়েব অর্থাৎ ঠিক আছে, আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ হবে ঠিক আছে। ফায়দা অর্থাৎ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ হবে লাভ। মাফি ফায়দা অর্থাৎ লাভ নেই, আরবিতে হবে মাফি ফায়দা, বাংলা অর্থ হবে লাভ নেই। শব্দগুলো আরেকবার শিখে নিন। নফর অর্থাৎ লোক, জেদিদ অর্থাৎ নতুন, তাইয়েব অর্থাৎ ঠিক আছে, ফায়দা অর্থাৎ লাভ, মাফি ফায়দা অর্থাৎ লাভ নেই।
রো অর্থাৎ যাও, আনা অর্থাৎ আমি, মিতা অর্থাৎ কখন, মাদ্রাসা অর্থাৎ স্কুল, হাদা অর্থাৎ এটা, শিল অর্থাৎ নিন, তাহাত অর্থাৎ নিচে, ফোগ অর্থাৎ উপরে, আয়না অর্থাৎ কোথায়, সুম্মা অর্থাৎ তারপর, কুল্লু অর্থাৎ প্রত্যেক, নাস অর্থাৎ মানুষ, শাই অর্থাৎ কিছু, শিল অর্থাৎ ওঠাও, মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো, ময়া অর্থাৎ পানি, আলিবাবা অর্থাৎ ফাঁকিবাজ, গিরগির অর্থাৎ বকবক করা, আলাতুল অর্থাৎ সব সময়, ওয়েন অর্থাৎ কোথায়, মাফি কয়েস অর্থাৎ ভালো না, কয়েস অর্থাৎ ভালো, সাদিক অর্থাৎ বন্ধু, খালাস খালাস অর্থাৎ শেষ, বাররা অর্থাৎ বাহিরে, মাফি কয়েস অর্থাৎ ভালো না, আলিওম অর্থাৎ আজ, আমস অর্থাৎ গতকাল, বুকরা অর্থাৎ আগামীকাল, সানা অর্থাৎ বছর, শাহার অর্থাৎ মাস, ইয়ম অর্থাৎ দিন, সাআ অর্থাৎ ঘন্টা, দিগিগা অর্থাৎ মিনিট, মুশকিলা অর্থাৎ সমস্যা, এস অর্থাৎ কি, সাওয়া সাওয়া অর্থাৎ সাথে, মুখ মাফি অর্থাৎ বিবেকহীন, উস্কুত অর্থাৎ চুপ করো, খাল্লিবাল্লি অর্থাৎ বাদ দাও, কুল্লু অর্থাৎ সব, খুবজ অর্থাৎ রুটি, সুক অর্থাৎ বাজার, বাক্কালা অর্থাৎ দোকান, নফর অর্থাৎ লোক, জেদিদ অর্থাৎ নতুন, তাইয়েব অর্থাৎ ঠিক আছে, ফায়দা অর্থাৎ লাভ, মাফি ফায়দা অর্থাৎ লাভ নেই।
অর্থাৎ আগুন। আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে